সবুজে ঘেরা বিস্তীর্ণ জমি, চারদিকে মালটার সারি সারি গাছ। সবুজ হলুদ রঙের মালটা ঝুলছে এসব গাছে। মানিকগঞ্জের সিংগাইরের দক্ষিণ জামসা এলাকায় চল্লিশ বিঘার এই বাগান এখন পরিচিত সবুজ বাংলা এগ্রো নামে। পৈতৃক এই জমিতে আধুনিক কৃষির নতুন মডেল তৈরি করেছেন কম্পিউটার প্রকৌশলী আতিকুর রহমান। IT পেশা থেকে কৃষিতে আসা সহজ ছিল না, কিন্তু পরিশ্রম আর পরিকল্পনায় সফলতার মুখ দেখেছেন তিনি। ইউটিউবে ভিডিও দেখে এবং দেশের অন্যান্য জেলার বাগান পরিদর্শন করে তৈরি করেছেন এই বাগান। তার বাগানে রয়েছে চার হাজার মাল্টা গাছ।
আসলে আমরা জার্নিটা শুরু হয়েছে দুই হাজার একুশ সালে। তখন তখন আমরা তেরো একর জায়গার উপরই, মানে চল্লিশ বিঘা, এখনও ততটুকুই আছে। ব্যাগিং পদ্ধতিতে হলুদ করছি। সাধারণত আমাদের দেশে যে মালটাটা থাকে এটা তো হলুদ হয় না, সবুজ থাকে। তো দেখা গেল যে এটা নিয়ে আমরা একটু গবেষণা করলাম যে কিভাবে হলুদ করা যায়। তো হলুদ মালটার চাহিদা একটু বেশি, সেই জন্য আমরা পরে এটা ব্যাগিং করলাম। ব্যাগিং করার পরে দেখা গেল যে এক মাস ব্যাগের উপরে রাখলে সেটা হলুদ হয়ে যায় এবং এর রসটাও ভালো থাকে। ওই মানে ওই সুবাদে আর কি আমরা সাহস করলাম যে না, তাহলে আমাদের এই মানিকগঞ্জেও হওয়া সম্ভব। তারপরে আর কি বাগান ভিজিট করে চারা সংগ্রহ করলাম, করে তারপরে আমরা দুই হাজার একুশ সালে এই রোপণ করছি এবং দুই হাজার তেইশ সাল থেকে আমরা ফুল প্রোডাকশন পাচ্ছি। মালটার চারা আছে দুই হাজার এবং কমলা আছে চারশো, কুলা আছে হলাম আপনার চারশো, আর পেয়ারা আছে চোদ্দোশো, ড্রাগন আছে তিন হাজার। এখানে অনেক ধরনের অনেক শ্রেণীর লোক আছে। ইভেন এখানে কিন্তু এর আগের যে সাইদুর রহমান যে সচিব স্যার আছিল, উনিও কিন্তু আসছিল এখানে।
বাগানের গাছগুলো যত্নে বড় করেছেন কয়েকজন নির্ভরযোগ্য শ্রমিক। প্রতিদিন বাগান থেকে বিক্রি হয় চারশো থেকে পাঁচশো কেজি মাল্টা। পাইকারি ও খুচরা দুইভাবে বিক্রি হয় ফল। টাটকা হয়, চাহিদাও দিন দিন বাড়ছে। সারা বছরই চলে কাজ। নিয়মিত পাঁচ থেকে ছয় জন শ্রমিকের মাধ্যমে পরিচালিত হয় এই বাগান। মৌসুম এলে যুক্ত হন আরও শ্রমিক। এতে তৈরি হয়েছে দশ থেকে বারো জনের কর্মসংস্থান।
আমি এ জায়গায় কাজ করতেছি এলো চার বছর, এক বছর পরে এই জায়গায় মালটা ধরছে। এবছর মনে করেন যে এত পরিমাণ মালটা ধরছে, বহুত, তাতে বোঝা যায় যে বারো চোদ্দ লক্ষ টাকা মালটা বেচবো।
আতিকের বাগানের মাল্টা নিতে স্থানীয় ফলের দোকান, সাভার, মানিকগঞ্জ শহর, সিংগাইরের বিভিন্ন বাজার, ঢাকার দোহার ও নবাবগঞ্জ থেকেও পাইকাররা আসেন। কেউ কেউ বিশ থেকে ত্রিশ, আবার কেউ চল্লিশ কেজি নেন নিয়মিত। স্থানীয় বাজারে মাল্টার চাহিদাও বেশ।
আমি প্রতিদিন মারলেই বাড়ি আমার মহেশপুর, নবাবগঞ্জ থানা। এক মনও নেই কোনো দিন, তিরিশ সেরও নেই, পঁচিশ সেরও নেই।
বাগানটি শুধু উৎপাদনের জায়গায় নয়, হয়ে উঠেছে এলাকার জনপ্রিয় একটি ভ্রমণ স্পট। প্রতিদিন বিকেলে পরিবার ও বন্ধুরা ঘুরতে আসেন বাগানে। গাছের নিচে বসে খোলা প্রকৃতির সৌন্দর্য উপভোগ করেন দর্শনার্থীরা।
মালটা বাগানে অনেক দূর দূরান্ত থেকে লোক আসে, অনেক ভালো জিনিস, মানুষ দূর দূরান্ত থেকে আসে এবং নেয় অনেক। এত সুন্দর বাগান এখানে যে হবে আমরা জীবনে কখনো কল্পনা করি নাই। আমি তো নিজে তো আসি, আমরা তো প্রায় প্রায় ঢুকি, ঢুকে সেরে নিজেরা যেটা ভালো লাগে ওটা ছিঁড়ে খাই, খুব সুস্বাদু জিনিস।
তবে এখানে বিয়ে করছি জামশা, এখানে মাঝে মাঝে আসি। তবে পরিবেশটা খুব সুন্দর, খুব ভালো লাগে।
তবে এখানে ফলনটা অনেক ভালো হয়েছে।
সবুজে ঘেরা এই বাগান এলাকার চেহারা এনেছে পরিবর্তন। চাকরি ছেড়ে কৃষিতে সফল একজন প্রকৌশলী আতিকুরের গল্প অনুপ্রেরণা দিচ্ছে এলাকার তরুণদেরও।